ওয়ালাইকুম আসসালাম।
Welcome.
Thank you.
We have a chicken biryani, fish pilau, chicken pilau, beef pilau.
Actually, we are going there to meet someone.
Yeah.
We already take our breakfast. Thank you.
Yeah.
Thank you, sir. So what's your name, sir?
Pacific.
Pacific. Okay, sir.
Yeah.
Thank you.
My name?
My name Sabbir Mohammed.
Muhammad.
Muhammad, yeah.
Yeah.
Thank you.
Yeah, thank you. Yeah, come back Wendy's. We have a chicken biryani, fish pilau, chicken pilau.
Next time, inshallah.
Inshallah. Yeah, thank you.
Thank you. আসসালামু আলাইকুম। রুয়ান্ডার রাজধানী কিগালিতে আছি। কিগালির একটা মুসলিম এরিয়া, এটা মুসলিম এরিয়া। এখানে কোনো হারাম কিছু বা আপনার অ্যালকোহল এগুলো কিছু চলে না, পুরোটাই মুসলিম এরিয়া। একটা স্ট্রিট ফুড অনেকটা আছে এখানে। তো এখানে একটা রেস্টুরেন্টে আসছিলাম, ইন্ডিয়ান চিলিজ নাম। আজকে খাওয়া দাওয়া করার জন্য আজকের মতো এখান থেকে চলে যাব, কেনিয়াতে চলে যাবো আজকে লাস্ট দিন। রুয়ান্ডাতে আসলে ভিডিও করা হয় নাই বললেই চলে, খুবই শান্তিতে ছিলাম। এটা বলা চলে আপনার আফ্রিকার সিঙ্গাপুর, অনেক নেট অ্যান্ড ক্লিন একটা দেশ, পাহাড়ি দেশ, বাট খুবই চমৎকারভাবে মডিফাই করা, কোনো রকম ঝুট ঝামেলা নাই, কোনো রিস্ক নাই। এখানে আপনি রাত বেরাতে হাঁটবেন, কেউ আপনাকে জিনিসে হাত দিবে না, কোনো ডিস্টার্ব করবে না, নিশ্চিন্তে। আর তারা খুবই ফ্রেন্ডলি, যত বড়ই ঝামেলা হয়ে যাক সবসময় হাসি মুখে থাকে, কখনো রাগে না। ব্যাপারটা খুবই ভালো লাগছে। তো যেটা বলতেছিলাম, একটা রেস্টুরেন্টে খাইতে আসছি এখন, ইন্ডিয়ান চিলিজ। এটা একটা বাংলাদেশি রেস্টুরেন্ট, নাম দিয়ে রাখছি ইন্ডিয়ান চিলিজ। সিলেটি এক ভাই এটার মালিক, উনি এখন নাই, থাকবো না, একটু ভিডিওতে নিয়ে আসতাম। তো খাওয়া দাওয়া করে এখান থেকে বাসের উদ্দেশ্যে চলে যাব। বাসের টিকিট কাটা হয়েছে কেনিয়ার নাইরোবি, সরাসরি রুয়ান্ডা থেকে। তো ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই আপনি বাংলাদেশি, তো ওটার নাম ইন্ডিয়ান দিচ্ছেন কেন? উনি যেটা উত্তর দিল সেটা হচ্ছে, আসলে এখানে বাংলাদেশি লোক খুব কম আসে, বাংলাদেশি কাস্টমার পাওয়া খুব টাফ। যদিও আমরা বাংলা খাবার বিক্রি করি, বাট ইন্ডিয়ান চিলিজ দিচ্ছি, এটাতে আমি দুইটা কাস্টমার পাবো। হ্যাঁ, তো এখানে দুইটা কাস্টমার পাবো, একটা হচ্ছে পাকিস্তানি কাস্টমার পাবো এখানে, আমি ইন্ডিয়ান কাস্টমার পাবো। বাঙালি তো আমি পাচ্ছি, কারণ অনেক বাঙালি দেশের বাইরে আসলে ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে। এখানে আশেপাশে নাই, এই স্ট্রিটটাই অ্যাটলিস্ট নাই ইন্ডিয়ান বা পাকিস্তানি, একটাই আছে ইন্ডিয়ান চিলিজ। তো এখানে খাওয়া দাওয়ার জন্য আসছি, বাংলা আইটেমই খাবো আমরা। আবার অর্ডার করবো, অর্ডার করে খাওয়া দাওয়া শেষ করে দ্রুত চলে যেতে হবে, সময় খুবই কম, দেরি করে ফেলছে already, hotel late check out করছি, তো যার জন্য দেরি হয়ে গেছে। তো বের হয়ে পড়বো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।